আসসালামু আলাইকুম। তো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা মূল্যবান জিনিস দেখাবো যে শিক্ষণীয়। তো আজকে আমি দেখানোর চেষ্টা করব যে আমার কিছু কিছু ছাত্র জিজ্ঞেস করে যে উস্তাদ, আমরা যারা নতুন নতুন ড্রাইভ করি, মানে ব্রিজে উঁচা উঁচা ব্রিজগুলো, মানে ঢালু ব্রিজে কিভাবে উঠবো ম্যানুয়াল গিয়ার গাড়ি নিয়ে, তো সেই জিনিসটা আজকে আমি দেখাবো। তো আমার সাথে চলেন তাহলে আজকে। তো গাইস, আমি এখন একটা ব্রিজের মাঝে আছি। তো এই আমি সকালবেলা এই রোডে ড্রাইভিং শিখাই। তো এখানে একটা নতুন ব্রিজ হয়েছে, সেটা আমি দেখানোর চেষ্টা করবো যে এই ব্রিজটাও অনেক সুন্দর একটা ব্রিজ, এখান দিয়ে আপনার অনেক ঢালু। তো আমি যে অপশনটা দেখাবো আজকে আপনাদেরকে, এই অপশনটা হচ্ছে যে ঢালু, এই ব্রিজটা হচ্ছে ওই মাথা থেকে ওই মাথা অনেকটা ঢালু। তো আপনি ঢালুতে কিভাবে আসবেন গাড়ি নিয়ে, তো আমি সেই অপশনটা বুঝাই দিব। অপশনটা হচ্ছে, একটু খেয়াল করবেন, যদি আপনার কোনো লোড গাড়ি হয় তো সেই ক্ষেত্রে আপনি যদি ব্রিজ খালি থাকে দূর থেকে টান মানে টান নিয়ে উঠতে পারবেন, মানে দূর থেকে টান বড় টান নিয়ে উঠতে পারবেন। আর যদি সেক্ষেত্রে কোনো গাড়ি থাকে ব্রিজে, তাইলে আপনার এক নাম্বার গিয়ার দিয়ে ওঠাটাই বেটার, মানে এক নাম্বার গিয়ারে ম্যানুয়াল গিয়ার গাড়িগুলো অনেক শক্তি পায়। আর যদি লোড গাড়ি না থাকে সেক্ষেত্রে আপনি দুই নাম্বার বা তিন নাম্বার আপনি আপনার মন মতো ব্যবহার করে করতে পারবেন। তো এক নাম্বার গিয়ারটাই বেটার ব্যবহার করা খুব বেটার আর কি। তো সেক্ষেত্রে আমি এই জিনিসটা আপনাকে দেখাই দিব একটু। যদি আপনি এই ব্রিজটা হচ্ছে ওই জায়গাতে ওই জায়গা অনেক অনেকটা স্লোপ, এই স্লোপ জায়গাগুলায় আপনি সেই ক্ষেত্রে যদি উঠতে চান এক নাম্বার গিয়ার দিয়ে ওঠাটাই বেটার। তো যাই হোক গাইস, তো আমি এই জিনিসটা যেটা ব্রিজের যে ফাংশনটা সেটা বুঝাই দিলাম। তো আমি যে নিয়মটা বলে দিচ্ছি এভাবে ওঠার চেষ্টা করবেন ইনশাল্লাহ, আপনাদের জন্য মানে এটাই বেটার। আর মিজান ভাইয়ের ভিডিওগুলো কেমন লাগছে বা আমাদের ড্রাইভিং অপশনগুলো একটু শেয়ার করবেন আর আমার সাথে থাকবেন। তো আমি বারবার একটা কথা বলে থাকি যে আমাদেরকে ভেঙে পড়লে চলবে না, একটু শক্ত হওয়া লাগবে।
আরো শক্ত হবে।
ওই যে ওই জায়গাটা অনেক বাইক বাইক বাইক।